পঞ্চাশ হাজার টাকার ইলেকট্রিক মালামাল কিনলে একটা চার্জার ফ্যান সম্পূর্ণ ফ্রি, আর এক লক্ষ টাকার কিনলে
একটা চার্জার ফ্যান, বারো ইঞ্চি চার্জার ফ্যান ফ্রি দিব, আর এক লক্ষ টাকা কিনলে একটা ষোলো ইঞ্চি চার্জার ফ্যান ফ্রি দিব।
একটা ষোলো ইঞ্চি চার্জার ফ্যান। এমপি তারে সত্তর পার্সেন্ট ছাড়, এটা তো গজে কম পাওয়া যাবে, পাকা একশো গজ আছে।
সত্তর পার্সেন্ট ছাড়। একশো গজ আছে ভাই, একশো গজ, পাকা একশো গজ। জি, Hundred percent fire proof ভাই, ধরবে না ভাইয়া।
ফায়ার প্রুফ না hundred percent? না আগুন কি ধরবে না ধরবে না?
এই যে একটা তার অনেক হেভি তার, ঠিক আছে, কালকেও একজন গরু ফার্মের জন্য মাল নিবে, একশো চল্লিশ কয়েল মাল বিক্রি করছি।
দেখেন আছে যে লতা তার, হ্যাঁ হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, একজন একশো চল্লিশ কয়েল নিচ্ছে আছে।
একশো। কেউ যদি চায় আসলে লাইটের ব্যবসা করে আসলে মাসে পঁচিশ তিরিশ হাজার টাকা ইনকাম করা সম্ভব, কেউ যদি চায় শুধু লাইটের লাইটের ব্যবসা করি ভাই।
শুধু লাইটের ব্যবসা করে মাসে পঁচিশ হাজার ইনকাম, কিভাবে?
এটা আপনার যেমন এই যে একটা লাইট, এটা ভাই উনিশ টাকা কেনা, ঠিক আছে, এটা একশো টাকা বিক্রি করা অনেকে।
হ্যাঁ, উনিশ টাকা কিনা, বিক্রি আছে কত? এই যে রাস্তায় যে ভ্রাম্যমাণ ভাবে বলে যে তিনশো টাকার লাইট একশো টাকা, এটাই সেটা।
জি, এটাই সেটা, একশো টাকা বিক্রি।
উনিশ টাকা দিয়ে কিনে নিয়ে একশো টাকা বিক্রি, গ্যারান্টি ওয়ারেন্টি ছয় মাসের ভিতরে কিছু সম্ভাবনা আছে দেখবেন।
ছয় মাসের মধ্যে কিছু হলে এটা আমরা হ্যাঁ সত্তর পার্সেন্ট ডিসকাউন্ট,
সত্তর পার্সেন্ট ডিসকাউন্ট, মানে প্রাইস লিস্টে যদি দাম থাকে একশো টাকা, দাম হবে তিরিশ টাকা।
তিরিশ টাকা। কেউ যদি মাল্টিপ্লাগের সেটিং প্রাইস হচ্ছে পঁচিশ টাকা।
মাল্টিপ্লাগের স্টার্টিং প্রাইসটা কত ভাইয়া? ধরেন কেউ যদি বলে যে আমি যেটা অর্ডার করছি সেটা আমাকে পাঠায় নাই, তাহলে কি প্রোডাক্ট ফেরত দিলে টাকা ফেরত?
জি,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মামুন জারির নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আপনাদের সাথে যুক্ত আছি গুলিস্তান সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটের স্মার্ট ইলেকট্রিক থেকে। আমি স্মার্ট ইলেকট্রিকে যাব, তার পূর্বে আপনাদেরকে একটু লোকেশন ক্লিয়ার করে দেওয়ার জন্য আমি এখান থেকে ভিডিওটা শুট করছি। আমি যেখানে দাঁড়ানো আছি আজকে বাংলাদেশের সর্ববৃহৎ ইলেকট্রিক পণ্যের পাইকারি মার্কেট বলা হয় এই মার্কেটকে। তো এই মার্কেটের একটি দোকান থেকে আজকে আপনাদের ইলেকট্রিক পণ্য দেখানোর চেষ্টা করব। আপনারা যারা ইলেকট্রিক মালামাল নিয়ে বিজনেস করতে যাচ্ছেন অথবা যারা বাসাবাড়ির জন্য নিতে যাচ্ছেন, আপনারা কিন্তু এই মার্কেটটা ভিজিট করতে পারেন। এই মার্কেটে কিন্তু অন্য জায়গার তুলনায় কিন্তু এই মার্কেটে ইলেকট্রিক পণ্যের প্রাইস অনেক কম এবং কোয়ালিটি অন্য মার্কেটের তুলনায় আপনি জাস্টিফাই করলে বুঝতে পারবেন ভালো। আমার সাথে আছে আজকে আসিফ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আসিফ ভাই, আপনার প্রতিষ্ঠানের নাম হলো স্মার্ট ইলেকট্রিক। আমি অবশ্যই আপনার প্রতিষ্ঠানটা ভিজিট করে দেখবো, আপনার প্রোডাক্টগুলো দেখবো।
জি,
তারপর একটু অ্যাড্রেসটা কনফার্ম করে দিবেন, যারা সরাসরি আপনার এই সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটের স্মার্ট ইলেকট্রিকটা ভিজিট করবে তারা কিভাবে আসবে?
আমার দোকান হচ্ছে সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট, এটা আপনার ঢাকা গুলিস্তান, ঠিক আছে, ফুলবাড়িয়া বিআরটিসি কাউন্টারের পাশে আইসা যে কাউকে জিজ্ঞেস করলে হবে যে দুই নাম্বার গেট কোন, এটা দুই নাম্বার গেট।
এটা দুই নাম্বার গেট।
হ্যাঁ
আচ্ছা, এটা একদম দুই নাম্বার গেট। এখান থেকে আপনার মেইন রোডের পাশে দুই নাম্বার গেট দিয়ে প্রবেশ করলেই আপনার, একটু আমরা যেতে যেতে কথা বলি।
জি,
ওকে, তো এটা হলো আপনার দুই নাম্বার গেট। দুই নাম্বার গেট দিয়ে আপনি প্রবেশ করে একটু ফাস্ট যাবেন।
একদম সোজা। হ্যাঁ,
আচ্ছা, একদম ইজি লোকেশন। হ্যাঁ, দুই নাম্বার গেট দিয়ে প্রবেশ করতে করে হাতের ডান পাশ দিয়ে আপনি আসলেই এই দেখতে পাচ্ছেন স্মার্ট ইলেকট্রিক ওয়ার্ল্ড। দেখেন এখানে কিন্তু আপনার দোকানে ব্যানার দেওয়া আছে। তো এই দোকানে কিন্তু আপনারা ইলেকট্রিক পণ্যের যত ধরনের আইটেম হয় সব ধরনের আইটেম কিন্তু আপনারা পাবেন। এটা উনি আমাকে ভিডিওর আগে ইনফর্ম করেছে। আপনাদের টোটাল দোকান সংখ্যা কত এই সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটে?
আমাদের টোটাল দোকান সংখ্যা হচ্ছে আপনার ছয়টা, মোট
ছয়টা। বর্তমানে এই মার্কেটে ছয়টা দোকান আছে আপনাদের।
ছয়টা দোকান। হ্যাঁ
আচ্ছা, আপনাদের থেকে অনেকেই আছে যে হোলসেলে নিয়ে আবার তারাও হোলসেল করতেছে ভাইয়া, নাকি?
জি জি জি,
অনেকেই আছে যে আসলে বাসাবাড়ির কাজের জন্য ইলেকট্রিক পণ্য নিতে যাচ্ছে, অন্য জায়গায় যদি তার বিল চলে আসে এক লাখ টাকা, সেম মালামাল আপনারা এখান থেকে দেখা যায় সত্তর আশি হাজার টাকা দিয়ে দিতে পারেন, এটা সম্ভব, সেম মালামাল একদম।
হ্যাঁ সম্ভব। জি,
আচ্ছা, তো দেখতে পাচ্ছি আসলে এখানে হিউজ পরিমাণ ইলেকট্রিক পণ্য রয়েছে। আপনি কোন আইটেমটা দিয়ে শুরু করবেন এবং কোন আইটেমটা আপনারা বেশি ফোকাস দিয়ে কাজ করে থাকেন?
আমরা মূলত আমাদের এই যে গ্যাং সুইচ, যারা বাসা বাড়িতে আসলে নতুন এখন বাসা বাড়িতে অনেকে হ্যাঁ কাজের জন্য গ্যাং সুইচটা প্রয়োজন হয়, ওই আমরা আসলে মূলত গ্যাং সুইচটা আসলে মূলত গ্যাং সুইচ আমাদের তার আছে।
বাসাবাড়ির কাজের জন্য গ্যাং সুইচটা খুব প্রয়োজনীয় একটা আইটেম। হ্যাঁ, আচ্ছা, আমাদেরকে কয়েকটা ব্র্যান্ডের একটু গ্যাং সুইচ দেখান, আমরা একটু গ্যাং সুইচ গুলো দেখি। ওকে, এ দেখতে পাচ্ছেন এখানে কিন্তু গ্যাং সুইচের কিন্তু অনেকগুলা ব্র্যান্ড ডিসপ্লে করা আছে। আমি যদি একটু বলি, দেখেন এনার্জি আছে, কেজিএল আছে, আছে হলো কেবিএস, জিএফসি, এসপি, হ্যাঁ, এছাড়াও কিন্তু সুপ্রিম আছে নিচে দেখতে পাচ্ছেন, এখানে টেকনোভা আছে। তো মোটামুটি এই যে এম সুপার গোল্ড আছে, মোটামুটি অনেক ব্র্যান্ডের আপনার গ্যাং সুইচ এখানে আছে, মার্লিন আছে।
জি,
এগুলো সর্বোচ্চ ডিসকাউন্ট কত এবং ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিচ্ছেন আপনারা?
এগুলো সর্বোচ্চ পঞ্চাশ পার্সেন্ট আছে, কিছু আছে ষাট পার্সেন্ট, যেমন এই একটা মাল আছে, এগুলো হচ্ছে আপনার সত্তর পার্সেন্ট আমরা মাল ছাড়তেছি,
হ্যাঁ হ্যাঁ, সত্তর পার্সেন্ট ডিসকাউন্ট, মানে প্রাইস লিস্টে যদি দাম থাকে একশো টাকা, দাম হবে তিরিশ টাকা, মানে সত্তর টাকায় ডিসকাউন্ট থাকবে।
সত্তর পার্সেন্ট ডিসকাউন্ট, তিরিশ টাকা, সত্তর, হ্যাঁ
আচ্ছা, ওকে, মানে গ্যারান্টি ওয়ারেন্টি কিছু আছে কি?
গ্যারান্টি ওয়ারেন্টি এগুলো বারো বছরের গ্যারান্টি,
মানে বারো বছরের ভিতরে যদি একশো বার নষ্ট হয়
একশো বার নষ্ট হলে একশো বারই চেঞ্জ করে দিব, একবার নতুন দিয়ে দিব।
নতুন দিবেন? ওকে, বুঝতে পেরেছি, ঠিক আছে। তো আসিফ ভাই, এই সুইচগুলো আপনার দেখা যায় অনেকে আছে যে দেয়ালের কালারের সাথে সুইচের কালারটা ম্যাচ করে নিতে চায়, সেক্ষেত্রে সেটা সম্ভব কিনা?
জি হ্যাঁ, সেই ক্ষেত্রেও সেটা সম্ভব। আসলে দেখেন এখানে অসংখ্য কালারের গ্যাং সুইচ আছে,
আচ্ছা, হ্যাঁ, কালার দেখেন গোল্ডেন আছে, হোয়াইট আছে, চকলেট আছে, অ্যাশ আছে। কেউ যদি চায় যে আমার দেয়ালটা হোয়াইট কালার, আমি হোয়াইট কালার লাগাবো, সে নিতে পারবে।
নিতে পারবে।
আচ্ছা, সব ধরনের কোয়ালিটি আছে। আচ্ছা, কয়টা সুইচ মিলে একটা সিরিজ হয় ভাইয়া গ্যাং সুইচের ক্ষেত্রে?
এটা আপনার বারোটা, জি বারো থেকে চোদ্দটা,
বারোটা, বারো থেকে চোদ্দটার মতো আইটেম, মানে সুইচ মিলে একটা গ্যাং সুইচের সিরিজ হয় আর কি।
হ্যাঁ
ওকে, তো আসলে বিস্তারিত জানার জন্য আপনারা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দিলে বিস্তারিত জানবেন। এর বাইরে আর কি আছে ভাই গ্যাং সুইচের বাইরে?
বিস্তারিত জানতে পারবেন। যেমন আমাদের আসলে তারের আইটেমটা আছে, গ্যাং সুইচের পরে তারের আইটেমটা, ঠিক আছে, এগুলা জি এটা আমাদের নিজস্ব ব্র্যান্ড, আমরা নিজেরা তৈরি করি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটা এমপি, এটা কার ব্র্যান্ড? আপনাদের নিজস্ব ব্র্যান্ড।
হ্যাঁ
আচ্ছা, যেহেতু আপনাদের নিজস্ব ব্র্যান্ড তাহলে তো অবশ্যই প্রাইস এবং কোয়ালিটি অন্য জায়গার তুলনায় একটু ডিফারেন্ট থাকবে। আচ্ছা, এটাতে কত পার্সেন্ট ছাড় দিচ্ছেন আপনারা?
অনেক কম, অনেক কম। এটাতে এটাতে আমরা সত্তর পার্সেন্ট ছাড় দিতেছি, সত্তর পার্সেন্ট,
মানে এমপি তারে সত্তর পার্সেন্ট ছাড়।
সত্তর পার্সেন্ট ছাড়।
এটা কয় গজ আছে আসিফ ভাইয়া?
এটা একশো গজ আছে ভাই, একশো গজ, পাকা একশো গজ।
পাকা একশো গজ আছে। আচ্ছা, পাকা একশো গজ তার আছে, সত্তর পার্সেন্ট ডিসকাউন্ট।
জি Hundred percent fire proof ভাই, ধরবে না ভাইয়া, ধরবে না, hundred percent fire proof.
ফায়ার প্রুফ না hundred percent? না আগুন কি ধরবে না? ধরবে না, ধরবে না। Okay, hundred percent fire proof.
এই যে দেখেন
Okay, বুঝতে পেরেছি ভাইয়া, ঠিক আছে। হ্যাঁ, এটা আপনার সব সাইজের আছে তো?
এটা আমাদের হ্যাঁ সব size one point zero, one point three, two point zero, two point five, সব ধরনের সাইজ আছে
One point zero, one point three. হুম হুম আচ্ছা, ওকে, বুঝতে পেরেছি। এছাড়াও আপনার ব্র্যান্ডের কোনো তার আছে কি আপনার এখানে?
এখানে। তারপর আপনাদের বিআরবি বিএ বিশ যদি লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ দিব, আমরা দিতে পারবো।
হ্যাঁ, দিতে পারবেন। ওকে, এছাড়াও দেখতে পাচ্ছেন এখানে পিকে আছে, বিএসএস আছে, হ্যাঁ, অনেক ব্র্যান্ডের আপনার তার কিন্তু এখানে আছে, যে লতা তার।
হ্যাঁ যেমন এই যে একটা তার অনেক হেভি তার, ঠিক আছে, কালকেও একজন গরুর ফার্মের জন্য মাল নিবে, একশো চল্লিশ কয়েল মাল বিক্রি করছি, একশো চল্লিশ কয়েল মাল নিছে, ঠিক আছে, যেখানে হাট বসে, গরুর হাট বসবে, একশো চল্লিশ কয়েল মাল,
হ্যাঁ, হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, একজন একশো চল্লিশ কয়েল নিছে। ওই যে মানে যেখানে হাট বসবে, গরুর হাট বসবে, মানে গরুর হাটের জন্য একশো চল্লিশ কয়েল তারা নিছে একসাথে। ওকে, বুঝতে পেরেছি। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, এর বাহিরে আর কি কি আইটেম আছে আপনার এখানে?
অনেক ভালো মাল। তারপরে এছাড়া যেমন মানে ব্যাকলাইটের আইটেম আছে আমাদের
ব্যাকলাইট লাইটের আইটেম আছে, এখানে দেখতে পাচ্ছেন মাল্টি ফ্লাগ আছে।
মাল্টিপ্লাগের যত ধরনের আইটেম লাগে, কেউ যদি মাল্টিপ্লাগের স্টার্টিং প্রাইস হচ্ছে পঁচিশ টাকা।
মাল্টি ফ্লাগের স্টার্টিং প্রাইসটা কত ভাইয়া? পঁচিশ টাকা।
জি, পঁচিশ টাকা।
আচ্ছা ভাইয়া, আরেকটা বিষয় ক্লিয়ার করতে চাই, সেটা হলো ধরেন এই মার্কেটে দোকানের অভাব নাই, অনেক দোকান আছে, সব দোকান যাচাই করে আপনার এখানে আসবে। যদি প্রাইসে কম এবং কোয়ালিটি ভালো হয় তাহলে আপনার কাছ থেকে নেবে।
জি জি, আমি আমি ওইটাই বলি, যদি আমাদের মাল দেখে যদি কারো পছন্দ হয়, যদি বলে যে হ্যাঁ প্রাইস ঠিক আছে, মাল অ্যাকুরেট ঠিক আছে কিনা, সেটা যাচাই বাছাই করে তারপর আমাদের কাছ থেকে মাল নিবে।
হ্যাঁ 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 রাইট, এটা একদম ট্রু। ওকে, হ্যাঁ, এরপরেও যদি ধরেন কেউ যদি বলে যে আমি যেটা অর্ডার করছি সেটা আমাকে পাঠায় নাই, তাহলে কি প্রোডাক্ট ফেরত দিলে টাকা ফেরত?
জি,
প্রোডাক্ট ফেরত দিলে টাকা ফেরত।
যে টাকা ফেরত,
আচ্ছা, যদি সে প্রুভ করতে পারে যে যেটা অর্ডার দিছে বা যেটা বলছেন সেটা করেন নাই,
যে সে যদি এটা প্রুভ করতে পারে আমি টাকা ফেরত দিয়ে দিব।
টাকা ফেরত দিয়ে দিবেন। ওকে ভাই, এরপর আর কি দেখাচ্ছেন আমাদেরকে?
আবার দেখা যাচ্ছে আমাদের কাছ থেকে পাইকারি হিসেবে মাল নিছে, মাল নিছে তারা বিক্রি করতে পারতেছে না, যেমন এই মালটা নিছে, এই মালটা তার দোকানে চলতেছে না, অন্য যে রানিং মালটা চলতেছে সেটা আমরা দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলতেছে না, হ্যাঁ, এটা ফেরত দিয়ে যেটা রানিং সেটা নিয়ে যাবে।
জি
ধরেন যেখানে এসির মাল নিছে সে এলাকায় এসি কেউ ব্যবহার করে না, তো সে এসির মালটা ফেরত দিয়ে যেখানে ফ্যানের মাল চলে ফ্যানের মাল নিয়ে যাবে।
জি, ফ্যানের মাল নিয়ে হ্যাঁ দিতে হবে।
ফাইন, বুঝতে পেরেছি ভাইয়া। এরপরে এখানে আছে হলো আপনার হোল্ডার।
এই হোল্ডার, বাসা বাড়িতে আসলে হোল্ডার গুলো লাগে বেশি, ঠিক আছে, অনেক অসংখ্য পরিমাণে স্টার্টিং প্রাইস এই যে যেমন ওই যেগুলো আছে এগুলো হচ্ছে আপনার অনলি আঠাশ টাকা পিস, অনলি আঠাশ টাকা পিস, এগুলো ভালো মানের হোল্ডার।
জি হ্যাঁ, হোল্ডারের স্টার্টিং প্রাইস গুলো কত ভাইয়া? হুম, আঠাইশ টাকা পিস। আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ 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 হ্যাঁ, তারপরে এগুলো হুম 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 পঁয়ষট্টি টাকা পিস।
তারপরে এই যেমন এই যে এগুলো আছে, এটা হচ্ছে আপনার পঁয়ষট্টি টাকা পিস।
আচ্ছা, হ্যাঁ, হুম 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 আটষট্টি টাকা পিস।
হ্যাঁ, তারপরে এই একটা আছে, এটার ভিতরে ধামাকা, এটা হচ্ছে আপনার আটষট্টি টাকা পিস, ঠিক আছে।
আচ্ছা, ওকে, হুম হুম, এটা কানেক্টর দেওয়া আছে না?
তারপরে এই যে এটা আছে একটা, এটা হচ্ছে আপনার চল্লিশ টাকা পিস, কানেক্টর দেওয়া, হ্যাঁ এটা চল্লিশ টাকা পিস।
কানেক্টর দেওয়া আছে, রাইট, চল্লিশ টাকা পিস। এরপরও দেখতে পাচ্ছেন এখানে ডিম লাইট আছে, হ্যাঁ, ছোট ওয়ার্ডের লাইটও কিন্তু আছে।
আসলে ভাই কেউ যদি চায় আসলে লাইটের ব্যবসা করে আসলে মাসে পঁচিশ তিরিশ হাজার টাকা ইনকাম করা সম্ভব, কেউ যদি চায় শুধু লাইটের লাইটের ব্যবসা করি ভাই।
শুধু লাইটের ব্যবসা করে মাসে পঁচিশ হাজার ইনকাম, এটা কিভাবে?
এটা আপনার যেমন এই যে একটা লাইট, এটা ভাই উনিশ টাকা কেনা, ঠিক আছে, এটা একশো টাকা বিক্রি করে অনেকে।
হ্যাঁ, উনিশ টাকা কিনা, বিক্রি আছে কত? এই যে রাস্তায় যে ভ্রাম্যমাণ ভাবে বলে যে তিনশো টাকার লাইট একশো টাকা, এটাই সেটা।
জি, এটাই সেটা, একশো টাকা বিক্রি।
উনিশ টাকা দিয়ে কিনে নিয়ে একশো টাকা বিক্রি, Guarantee warranty
guarantee warranty এটা মূলত গ্যারান্টি নাই, তবে আমাদের ছয় মাসের মধ্যে কিছু হলে এটা আমরা হ্যাঁ যারা আমাদের পাইকারি কাস্টমার দেখবো তাদের জন্য ইনটাকে গ্যারান্টি দিয়ে দিব ইনশাআল্লাহ।
ছয় মাসের ভিতরে কিছু সম্ভাবনা আছে দেখবেন, ইনটেকে গ্যারান্টি আছে। আচ্ছা আচ্ছা, ওকে, বুঝতে পেরেছি। এর বাইরে আর কি কি আইটেম আছে? ডেকোরেশন আইটেম দেখতে পাচ্ছি।
এই যে যেমন যদি আপনার এই যে এই যে অনেকের এই যে এই টিউব লাইট গুলো লাগে, ঠিক আছে, এগুলা এগুলো আছে।
হুম হুম হুম
তারপরে যত ধরনের টিউব লাইট আছে মূলত প্রত্যেকটা টিউব লাইট আমাদের কাছ থেকে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট,
আর এই দেখেন এই যে এখানে ফ্যান ফ্যান লাইট আছে, ডিজে লাইট আছে, ক্যান্ডেল লাইট আছে, ঠিক আছে, ফুটবল লাইট আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, ওকে,
যদি কারো বাসা বাড়িতে হোল বোর্ড লাগে, অনেকে হোল বোর্ড লাগে, হোল বোর্ড আছে, চার্জার ফ্যান আছে আমাদের কাছে।
হোলবোর্ড নিতে চায়, চার্জার ফ্যানও দেখতে পাচ্ছি। ওকে, তাহলে চার্জার ফ্যান আপনারা কি বিক্রির জন্য রাখছেন নাকি এগুলো?
এই দেখেন ভাই আমাদের, হ্যাঁ এখানে আমরা বিক্রির জন্য অসংখ্য পরিমাণ হিউজ মাল আমরা বিক্রি করছি এই পর্যন্ত।
হ্যাঁ
হ্যাঁ, এখন বিক্রি করতে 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 এখন এই পর্যন্ত আসছি।
হ্যাঁ,
আর এখন আমি আমাদের মানে কাস্টমার ভাইদের জন্য একটা কথা বলবো, যারা নাকি আমাদের কাছ থেকে এই মাল নিবেন তাদের জন্য আসলে একটা চার্জার ফ্যান আমি ফ্রি দিয়ে দিব।
হুম, তাহলে আপনি বলছে বলছেন যে এখান থেকে মালামাল কিনলে আপনার ফ্যান ফ্রি। কত টাকার মালামাল কিনতে হবে?
ভাই যদি আপনার পঞ্চাশ হাজার টাকার মাল যদি আমার কাছ থেকে কেউ কিনে, তাহলে আমি এই যে বারো ইঞ্চি যে একটা চার্জার ফ্যান আছে এটা আমি ফ্রি দিয়ে দিব।
এই চার্জার ফ্যানটা ফ্রি, মানে এই গরমে ঠান্ডা অফার, মানে পঞ্চাশ হাজার টাকার ইলেকট্রিক মালামাল কিনলে একটা চার্জার ফ্যান সম্পূর্ণ ফ্রি, আর এক লক্ষ টাকার কিনলে
এই গরমে ঠান্ডা অফার। আর একটা চার্জার ফ্যান, বারো ইঞ্চি চার্জার ফ্যান ফ্রি দিব, আর এক লক্ষ টাকা কিনলে একটা ষোলো ইঞ্চি চার্জার ফ্যান ফ্রি।
একটা ষোলো ইঞ্চি চার্জার ফ্যান ফ্রি। আর ডিসকাউন্ট যে প্রাইসটা সেটা তো থাকবেই।
জি থাকবে, অবশ্যই থাকবে।
আচ্ছা আচ্ছা, যারা আসতে পারবে না তারা কি কুরিয়ারের মাধ্যমে নিতে পারবে?
জি, যারা আসতে পারবে না তারা কুরিয়ার মাধ্যমে আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপ আছে, নাম্বার আছে, যোগাযোগ করবে, আমাদের সাথে বিল করবে, আমাদের মেমো আছে যে এখানে আমরা বিল করি, ঠিক আছে।
হুম হুম হুম
তারপর হচ্ছে আমরা বিলের মেমোটা তাদের কাছে পাঠিয়ে দিব, তারা ওই যে রেটটা হয় ওইটা আমাদের ব্যাংক অ্যাকাউন্ট আছে, এখানে পাঠিয়ে দিলে আমরা মাল পাঠিয়ে দিব ট্রান্সফার।
ওকে, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনাকে। তো আপনারা যারা ইলেকট্রিক পণ্য নিতে যাচ্ছেন, ভিডিও স্ক্রিনের উপর এবং ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে নিয়ে নেবেন। আজকের মতো Mamun Jarir বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।